কোরআন যাদেরকে আটকিয়ে রাখবে তারা কখনো জাহান নাম হতে মুক্তি পাবে না আসসালামু আলাইকুম আমার লিজান আহমেদ নামের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কোরআন যাদেরকে আটকিয়ে রাখবে তারা কখনো জাহান নাম হতে মুক্তি পাবে না আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তা আল্লাহ দিন সমস্ত মানুষকে হাসরের ময়দানে সমবেত করবেন তার এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য চেষ্টা করবে অথবা তাদের অন্তরে এই চিন্তা দেলে দেয়া হবে তারা বলবে আমরা যদি এখান থেকে রেহাই পাওয়ার জন্য কারো মাধ্যমে আমাদের রবের কাছে সুপারিশ করাতাম তাহলে এই অসহনীয় অবস্থা থেকে মুক্তি পেতে পারতাম নবী সাল্লু আলহি আসাল্লাম বলেন তারা আদম আল্লাহ সালামের কাছে গিয়ে বলবে আপনি আদম সব মানুষের পিতা আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন আপনার মধ্যে শিরো দিয়েছেন এবং ফেরেশো নির্দেশ দিলে তারা সকলে আজনাকে সিদ্ধা করেছে আপনি আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করুন তাহলে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান থেকে মুক্ত করে আরাম দান করবেন তখন আদম আহ বলবেন আমি তোমাদের কাজের উপযুক্ত নই তিনি নিষিদ্ধ গাছের ফল খাওয়ায় নিজের কৃত অপরাধের কথা উল্লেখ করবেন এবং তিনি যে এর জন্য তার রবের কাছে রচিত তাও বলবেন তিনি আরো বলবেন বরং তোমরা পৃথিবীবাসীর জন্য প্রেরিত আল্লাহর সব প্রথম নবী নুহালাহিস্লামের কাছে চাও ওয়াসাল্লাম বলেন সুতরাং তারা সবাই সাল্লামের কাছে আসবে। তিনি বলবেন আমি তোমাদের এক কাজের উপযুক্ত নই তিনি সঙ্গে সঙ্গে তার কৃত অপরাধের কথা স্মরণ করবেন যা তিনি করেছিলেন এতে তিনি যে তার রবের কাছে রচিত সে কথাও বলবেন আর বলবেন তোমরা ইব্রাহিম আর সালামের কাছে যাও তিনি এমন এক ব্যক্তি যাকে আল্লাহ খলিল একান্ত বন্ধু বানিয়েছেন সুতরাং তারা সবাই ইব্রাহিম আল্লাহ বলবেন আমি তোমাদের এক কাজের উপযুক্ত নই তার কৃত অপরাধের তিনি কথা স্মরণ করে তার প্রভুর কাছে যে উচিত সে কথা বলবেন তিনি আরো বলবেন বরং তোমরা মিসা সালামের কাছে যাও তিনি আল্লাহর এমন এক বান্দা আল্লাহ আল্লাহ স্বয়ং তার সাথে কথা বলেছেন এবং তাওরাত কিতাব দান করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন সবাই তখন মুসা আলাহিস সালামের কাছে আসবে তিনি বলবেন আমি তোমাদের এক কাজের উপযুক্ত নই তিনি তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর নিকট যে লজ্জিত সে কথা বলবেন এবং বলবেন তোমরা বরং আল্লাহর বান্দা এবং তার কালেমা ও রুহিসা আলাহিস সালামের কাছে যাও অতপর তারা সবাই আল্লাহর রুহ ও কালেমা ইসার কাছে আসবে তিনি বলবেন আমি তোমাদের এক কাজের উপযুক্ত নই তোমরা বরং মুহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসালামের কাছে যাও তিনি আল্লাহর এমন এক বান্ডার আগের ও সব গুনাহ মাফ করে দেয়া হয়েছে রাবি আনাসরা বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমার কাছে আসবে তখন আমি আমার রবের কাছে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেয়া হবে যখন আমি তাকে দেখতে পাব তখন তার সামনে সিদ্ধায় দ্রুত পড়ব আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ অবস্থায় তারপর বলবেন হে উঠাও আর বলো হবে আর প্রার্থনা সুপারিশ করো কবুল করা হবে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহি ওয়াসাল্লাম বলেন তখন আমি মাথা উঠাবো এবং আমার রবের এমন বাক্যের প্রশংসা করব যা আমার মহাপরাক্রমশালী প্রভু আমাকে শিখিয়ে দেবেন অতপর আমি সাফায়াত করব। কিন্তু এ ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেয়া হবে তখন আমি গিয়ে তাদেরকে দোজক থেকে বের করে বেহেসে প্রবেশ করাব তারপর আমি ফিরে এসে পুনরায় শীতদায় লুটে পড়ব আর আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ আমাকে এ অবস্থায় রাখবেন অতপর বলবেন হে মুহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম মাথা তোল আর বলো তোমার কথা শুনে হবে প্রার্থনা করো যা চাইবে তা দেয়া হবে সুপারিশ করো তা কবুল করা হবে রাসুল্লাহ সাল্লাম বলেন অতপর আমি মাথা উঠাবো এবং এমন বাক্যে আমার রবের প্রশংসা করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন তারপর আমি সুপারিশ করব তবে এর ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেয়া হবে অতপর আমি তাদেরকে দোজক থেকে বের করে বেহেস্টে প্রবেশ করিয়ে দেব আনাস রাজি আল্লাহ তালে বলেন আমার জানা নেই রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তৃতীয় অথবা চতুর্থ বলেছেন এরপর আমি বলবো হ্যাঁ আমার প্রভু কোরআন যাদেরকে আটকিয়ে রেখেছে অর্থাৎ কোরআনের ঘোষণা অনুযায়ী যাদের জন্য চিরস্থায়ী দোজক বাস নির্ধারিত হয়ে গেছে তারা ব্যতীত আর কেউই দোজকে অবশিষ্ট নেই ইমনি উবাই বলেন তার বর্ণনায় বলেছেন কাতাদা বলেছেন তারা চিরস্থায়ী জাহান নামে পড়ে থাকবে সূত্র সহিদ মুসলিম খন্ড এক কেতাবুল ইমান অধ্যায় হাদিস তিনশো তিয়াত্তর ভিডিওটি ভালো লাগলেই সাবস্ক্রাইবও করুন